রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব পেলেন আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি। এ বিষয়ে একটি চমৎকার ঘটনা রয়েছে, যা শুনে আশা করি আপনার মন জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ। ইমামে আহলে সুন্নত আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ আলাইহি তার রুহানিয়াতের গল্পগুলো শুনলে আজও দেহে কাটা দেয়। মাত্র ১৩ বছর বয়সে ফতোয়া দেন তিনি। ১৪ বছরে মুফতির আসন গ্রহণ করেন আর পুরো জীবন কাটালেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় মশগুল হয়ে। একদিন তিনি বসে আছেন একান্তে, হাতে তাসবিহ, গভীর ইশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে পড়ছেন দুরুদ শরীফ। কণ্ঠে ছিল ভালোবাসা, চোখে ছিল অশ্রু। দুরুদ শেষ হতেই হঠাৎ করে তার মুখে ফুটে উঠল এক মুচকি হাসি। পাশে বসা মুরিদ বিস্ময়কর হয়ে জিজ্ঞেস করল, হুজুর, কি শুনে আপনি মুচকি হাসি দিলেন? আলা হযরত রহমতুল্লাহ আলাইহি চোখ বন্ধ করতেই শান্ত কণ্ঠে বললেন, আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুরুদের জবাব দিয়েছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সালাম ফিরিয়েছেন। এ আনন্দেই আমি হেসেছি। সুবহানাল্লাহ। দুরুদ এখানেই শেষ হয় না বন্ধুরা। যারা ভালোবাসা ও তাসবিহে আদব সহকারে দুরুদ পড়ে, আল্লাহ তাআলা তাদের দুরুদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দেন। প্রশ্ন হলো, আমরা কি সেই ভালোবাসা নিয়ে দুরুদ শরীফ পড়ি? আসুন আজই নিয়ত করি, দৈনিক অন্তত ১০০ বার দুরুদ শরীফ পাঠ করব, যেন আল্লাহ আমাদেরও সেই সৌভাগ্য দান করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সালাম ও দুরুদের জবাব দেন। যদি এই সত্য ঘটনা হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর এমন ঈমান জাগানো কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।